দর্শক, আমরা এখন আছি মহাতীর্থ সতীপীঠ। আমরা বাংলাদেশ থেকে এসে নবদ্বীপ কাটুয়া ঘুরতে ঘুরতে চলে আসলাম যে অট্টহাস মহাতীর্থ স্থান, মায়ের 51 পীঠের এক পীঠ, সেই মন্দিরটি দেখালাম এর আগের ভিডিওতে। আমরা এখন দেখাচ্ছি সেই অট্টহাস পাশেই যে বনজঙ্গল, গভীর ঘাস বন, সেই পাশে রয়েছে অপরূপ সৌন্দর্য, চারদিকে ঘাস, সবুজ বন, এর মাঝে আমি রয়েছি। এখানে অনেক ভক্তবৃন্দ এসেছে যারা এই মন্দির দেখে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই বনের ভিতরে একটি মন্দির রয়েছে, সেই মন্দিরটি হচ্ছে রোদনকালী মন্দির। এই রোদনকালী মন্দিরেই সেই রঘু ডাকাত মাকে নিত্য প্রতিদিন সেবা পূজা দিতেন। মাকে পুজো দিয়ে সেই রঘু ডাকাত ডাকাতি করতে যেতেন। রোদনকালী হচ্ছে মা রোদন করতেন, সেই থেকে এটার নাম হচ্ছে রোদনকালী। আর এটি হচ্ছে অট্টহাসের যে মূল চিত্র, সেই মন্দিরের চারপাশ। এখানে শুনেছি লোককথায়, যেখানে বহু সাধক সাধন করেছে, তন্ত্রমন্ত্র করেছে, সেই জায়গাটা খুব সাবধান এবং একটি গভীর পরিবেশ, চারদিকে নিরিবিলি, কোনো মানুষের জনবল নেই। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে হচ্ছে প্রতি ধুলোযাত্রায় এখানে হাজার হাজার মানুষের সমাগম হয়। এখনও পর্যন্ত প্রতিদিন এখানে প্রচুর লোক ভিড় হয় এই সতীপীঠ দর্শন করার জন্য। সতী যখন সতীর বাপের বাড়িতে গিয়েছিলেন, ওনার স্বামী মহাদেবকে অপমান করেছিলেন। সেই অপমান সহ্য না করতে পেরে নিজের দেহ ওখানে অগ্নিতেই ভস্ম করেছিলেন। সেই কথা শুনে মহাদেব ছুটে এসে সেই মা পার্বতীকে কান্দে করে নিয়ে ছুটেন। তখন সেই ছোটার কারণে পৃথিবী কম্পিত হচ্ছিলেন, পৃথিবী প্রায় প্রলয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিলেন। তখন পরমেশ্বর ভগবান শ্রী নারায়ণ হাতে সুদর্শন ছেড়ে সেই সতীকে 51টি টুকরা করেছিলেন। তার থেকে নাম হয়েছে 51 পীঠ। এখানে একটি অপরূপ সৌন্দর্য, একটি হাজার বছরের পুরনো একটি বৃক্ষ রয়েছে। মনে হচ্ছে অজগর সাপ পেঁচিয়ে পেঁচিয়ে রয়েছেন। সেটি আপনাদের দেখাচ্ছি, দেখুন কিভাবে এটা পেঁচিয়েছে। এই বনের মধ্যে সৌন্দর্যের কোনো কমতি নেই। দেখুন কত সুন্দরভাবে অজগর সাপের মতন এই বৃক্ষটি শুয়ে দাঁড়িয়ে আছে। সবুজ ঘাস, পাখির কোলাহল, সব মিলিয়ে যেন একটি অপরূপ স্বর্গ দেবালয়। এই দেবালয় দেবী বাস করেন স্বয়ং মা চামুণ্ডা। এখানে চামুণ্ডার রূপে মা কালীকে সেবিত হয়। আমি SUBAS 1986। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্টস করুন এবং আপনারা শেয়ার করে দিন। এই নূতন কালী মন্দির অট্টহাস কাটুয়ার থেকে 2 ঘন্টা অটোতে চলে যাওয়া যায়। ঠিক কাটুয়ার থেকে গুদারা পার হয়ে অটো নেবেন। এই অট্টহাস বললেই আপনাদের সেই মহাতীর্থ নিয়ে যাবে সতীপীঠ। আমরা চলে এসেছি সেই বাংলাদেশ থেকে, সেটি আপনাদের দেখাচ্ছি। চারপাশ ঘুরে ঘুরে দেখে এলাম।
দর্শক দেখুন একটি গাছ এত সুন্দরভাবে পেঁচিয়ে পেঁচিয়ে এই যে এই গুড়া, এটা মূল গুড়াটা মূল ঠিক এখান থেকে পেঁচিয়ে পেঁচিয়ে
তবে দর্শক বলে রাখি, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্টস করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর দেখতে দেখতে হয়তো আমাদের ভিডিওগুলো ভালো লেগে যাবে। আর ভালো লাগলে অবশ্যই একটি কমেন্টস করুন, কোন জায়গা দেখবেন সেটি লিখুন।
অপরূপ সুন্দর কারুকাজ। এখানে অজগর সাপ, অজগর সাপের মতন এখানে পেঁচিয়ে পেঁচিয়ে এই দারুণ একটি জিনিস।
আমরা আছি আপনাদের সাথে এবং আমাদের ভিডিওগুলো আপনারা সকলে দেখুন।
হ্যালো।
জয় মা, হরি বল।